টাকা না দিলে বাসের বাইরে ঢুকতে দিব না।
কত?
দশ হাজার।
বালিশের নিচে সারপ্রাইজ রাখা আছে, দেখে নিস, ব্যবহার করিস।
প্রতিটা ছেলের জন্মের পর থেকে স্বপ্ন কি স্যার, বড় হলে ও একটা বিয়ে করবে, সুন্দরী বউ। সেটা আমি পাইছি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অনেক সুন্দর। এই আপনি তোমাকে সালামি করলেন না, বাসর ঘরে সালামি করলেন না।
সুযোগ দিয়েছেন। সালামি।
দেখো হাত পুরায় ফেলাই না আবার।
আপা যে সুন্দর গান বাড়িছে।
তাহলে তো নতুন বউ রাত ভালোই, তাই না?
এই যে আমি একটা মানুষ রুমের ভিতরে, কারো তো মাথায় নাই, এক কাপ চা তো দেওয়া উচিত না?
তুই তো কোনোদিন চা খাস না, আজকে হঠাৎ চা খাইতে চাইতেছস?
আগের হিসাব আর এখন হিসাব তো এক না মা, বোঝা উচিত।
এই তোর ভাইয়ের লেগে এক কাপ চা বানাই দে।
ভাইয়া, চায় কি চিনি বেশি দিব নাকি কম?
দুই চামচ লবণ দিয়ে দে।
লবণটা তাইলে বউ রাতেই দিও।
বিয়ে করছে আমি, এলাকা বসে বিয়ে করছে। আরে সালাম করো, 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 আরে সালাম করো। নতুন বউয়ের ফিল্ডেই গেছে। আরে সালাম করো।
আপনার চা দেখেন তো সব ঠিক আছে কিনা।
চিনি তো হয় নাই, চা হলো, চা যদি মিষ্টি না হয়।
এবার দেখেন তো।
বাহ, কি মিষ্টি, কি স্বাদ।